আসসালামু আলাইকুম। পৃথিবীর একমাত্র উপগ্রহ হচ্ছে চাঁদ। চাঁদ কিভাবে ওঠে, কিভাবে ডুবে যায়, চাঁদের আয়তন কত, চাঁদ পৃথিবী থেকে দূরত্ব কেমন, চলুন আজকে ভিডিওতে জানবো বিস্তারিত। চাঁদ প্রতিদিন আমাদের আকাশে ওঠে এবং ডুবে যায়, তবে এটি পৃথিবী থেকে আমাদের দৃষ্টিতে কিভাবে ঘটছে তা ব্যাখ্যা করা গুরুত্বপূর্ণ। চাঁদ ওঠা এবং ডুবে যাওয়ার কারণ কি? চাঁদ পৃথিবীর চারপাশে একটি নির্দিষ্ট কক্ষপথে আবর্তিত হয়। পৃথিবী এবং চাঁদের মধ্যে প্রভাবের কারণে চাঁদ প্রতি উনত্রিশ দশমিক পাঁচ দিনের পর একবার পূর্ণচাঁদে প্রদর্শিত হয়। পৃথিবী থেকে চাঁদকে যেভাবে দেখা যায় তা মূলত পৃথিবীর ঘূর্ণায়ন এবং চাঁদের কক্ষপথের জন্য। চাঁদ ওঠার প্রক্রিয়া। পৃথিবী ঘুরতে ঘুরতে সময়ের সাথে চাঁদ আকাশে উঠতে থাকে। এই মানে যেমন সূর্য আকাশে ওঠে এবং পশ্চিমে ডুবে যায়, তেমনি চাঁদ পূর্ব থেকে ওঠে এবং পশ্চিমে ডুবে যায়। চাঁদ পৃথিবী থেকে প্রায় তিন লক্ষ চুরাশি হাজার চারশো বর্গ কিলোমিটার দূরে। এই দূরত্বের কারণে এটি আমাদের আকাশে ধীরে ধীরে ওঠে এবং যেহেতু পৃথিবী নিজে প্রতিদিন চব্বিশ ঘন্টায় একবার ঘুরে যায়, চাঁদও আমাদের আকাশে একটি নির্দিষ্ট সময়ে ওঠে। চাঁদ ডোবার প্রক্রিয়া। চাঁদ আকাশে একবার উঠলে এটি আমাদের দৃষ্টি পশ্চিমের দিকে চলে যায়। চাঁদ কক্ষপথের কারণে এটি দিনে বিভিন্ন সময় উঠতে এবং ডুবতে দেখা যায়। প্রতিদিন চাঁদ পঞ্চাশ মিনিট করে পর পর ওঠে। এর ফলে এই সময় চাঁদ রাতে দেখা যায়, সেই সময় পরের দিন ওই সময়ে চাঁদ দেখা যায় না, কারণ এটি একটু পরপরই উঠতে থাকে। চাঁদ এবং সূর্যের গতিপথ একটি সমান্তরাল সম্পর্ক থাকে। সূর্য যেভাবে চাঁদ পূর্বে উঠে এবং পশ্চিমে ডুবে যায়, চাঁদও সেইভাবে চলে। তবে চাঁদ সূর্যের তুলনায় প্রায় পঞ্চাশ মিনিট দেরি করে ওঠে এবং ডুবে যায়। চাঁদের আকাশে ওঠা এবং ডোবার সময় তার দৃষ্টিতে নানা পরিবর্তন ঘটে, যাকে আমাদের চাঁদের বিভিন্ন পর্যায় হিসাবে দেখা যায়। এগুলোর মধ্যে পূর্ণচাঁদ, আধা চাঁদ, নূতন চাঁদ ইত্যাদি অন্তর্ভুক্ত। চাঁদের ফেজ মূলত সূর্য, চাঁদ এবং পৃথিবীর অবস্থার উপরে নির্ভর করে। এভাবেই চাঁদ আমাদের আকাশে ওঠে এবং ডুবে যায়, এর যা তার কক্ষপথ এবং পৃথিবী ঘূর্ণায়নের কারণে ঘটে।
পৃথিবী থেকে চাঁদের দূরত্ব প্রায় তিন লক্ষ চুরাশি হাজার চারশো চল্লিশ কিলোমিটার। তবে চাঁদটি পৃথিবী ঘিরে একটি অক্ষীয় কক্ষপথে আবর্তিত হওয়া এই দূরত্বটি কিছুটা পরিবর্তন হতে পারে। এটি কখনো পৃথিবী থেকে কিছুটা কাছে, আবার কখনো দূরে। কাছে যখন থাকে তিন লক্ষ পঁয়ষট্টি হাজার পাঁচশো কিলোমিটার দূরে অবস্থান করে এবং যখন দূরে থাকে তখন চার লক্ষ চল্লিশ হাজার বর্গ কিলোমিটার দূরে অবস্থান করে। তো সূর্য ও চাঁদের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ মিল এবং পার্থক্য রয়েছে। এই মিলগুলো তাদের আকাশে দৃশ্যমান প্রভাব এবং কিছু বৈজ্ঞানিক দিকের উপর নির্ভর করে। সূর্য ও চাঁদের আকার পৃথিবী থেকে প্রায় সমান দেখা যায়। সূর্যটি বাস্তবে আকার অনেক বড়, কিন্তু চাঁদের তুলনায় প্রায় চারশো গুণ বেশি দূরে অবস্থিত। ফলে তাদের আকাশের দৃশ্যমান আকার প্রায় একই রকম মনে হয়, যেটি সূর্যগ্রহণের সময় খুবই স্পষ্টভাবে দেখা যায়।